আলোচনা করব। তো যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, মুমিন অহংকার করবে না। উত্তর, সত্যিকারের মুসলিম কখনো তম্ভীরতা প্রদর্শন করবে না, মানুষকে তুচ্ছ, নিজের নাসিকা কুঞ্চিত করবে না, নিজেকে সবার চেয়ে শ্রেষ্ঠ ভাবতে গিয়ে অন্যদেরকে অবজ্ঞা করবে না। কারণ পবিত্র কোরআনের আয়াত তাকে সতর্ক করে দিয়েছে যে সেসব অহংকারীদের কাছে এই নশ্বর দুনিয়াতে বরত্ব, অহমিকা ও আত্মগরিমা প্রদর্শন করা উপভোগ্য হয়ে উঠেছে। অবিনশ্বর আখিরাতে তাদের জন্য সুনিশ্চিত ধ্বংস ছাড়া আর কিছু নেই। সেদিনের সকল শুভ ও উত্তম পরিণাম কেবল আল্লাহ ভীরুদের জন্য। এই পরকাল আমি তাদের জন্য নির্ধারিত করি যারা দুনিয়ার বুকে অস্তিত্ব প্রকাশ করত, বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় না। খোদাভীরুদের জন্য শুভ পরিণাম। সূরা কাসাস 83 নম্বর আয়াতে বলেছেন। পবিত্র কোরআন মুসলিমের শ্রবণীয় কথাও পৌঁছে দিয়েছে যে মহান আল্লাহ কোনো অহংকারীকে ভালোবাসেন না, যে মানুষকে অবজ্ঞা করে এবং দর্প দেখিয়ে জমিনের উপর চলাফেরা করে। অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্ব ভরে পদচারণ করো না। নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা লোকমান 18 নম্বর আয়াতে বলেছেন। এতে গেল কোরআন। কোনো অনুসন্ধানকারী যদি হাদিসের দিকে তাকায় তাহলে এর আধিক্য এবং মুসলিম অন্তর থেকে অহংকারের মূলোৎপাটনে এ সুতীব্র প্রচেষ্টা তাকে বিস্মিত ও মুগ্ধ করবে। অহংকারের রোগে আক্রান্ত ব্যক্তির আখিরাত মাটি। এক কণা অহংকারও যদি শয়তান কারোর অন্তরে ঢুকিয়ে দিতে পারে তাহলে এটি তার জন্য বেহেশতে প্রবেশকে হারাম করে দেবে। রাসূল সে কথাই বলেছেন। যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে সে বেহেশতে প্রবেশ করতে পারবে না। এক লোক বলল, কেউ যদি চায় যে তার জামা কাপড় সুন্দর হোক, জুতা সুন্দর হোক, তাহলে অর্থাৎ সে কি অহংকারী হিসাবে গণ্য হবে? রাসূল বললেন, নিশ্চয় আল্লাহ সুন্দর এবং তিনি সুন্দরকে ভালোবাসেন। অহংকার হলো সত্য অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। হারেসা বিন ওয়াহাব থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলের কথা বলতে শুনেছি, আমি কি তোমাদেরকে জাহান্নামীবাসীদের সংবাদ দেব না? তারা হলো রুদ্ধ ও কর্কশ স্বভাবের লোকেরা, চলাফেরায় আত্মম্ভরী ও অহংকারীদের পারলৌকিক অপমান ও দুর্ব্যবস্থার বর্ণনা এতটুকুই যথেষ্ট যে আল্লাহ তাদের দিকে ফিরেও তাকাবেন না, তাদের সাথে কথাও বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না। দুনিয়ায় তারা যে অহংকার রয়েছে, মানুষের ওপর বরত্ব ফলিয়েছে, এই হলো তার উপযুক্ত প্রতিদান। এটি মানসিক শাস্তি।
অনুভূতি সম্পূর্ণ আত্মার জন্য এর যন্ত্রণা জাহান্নামে শারীরিক আযাবের চেয়ে কোনো অংশে কম হবে না। রাসূল বলেন, কিয়ামতের দিন আল্লাহ এই ব্যক্তির দিকে তাকাবেন না যে অহংকার বশত তার পরনের কাপড় মাটির উপর টেনে টেনে চলে। আরও বলেন, তিন ব্যক্তির সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবে না, তাদের পবিত্র করবেন না এবং তাদের দিকে ফিরেও তাকাবেন না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা হলো এমন বৃদ্ধ লোক যে এখনো জেতায় অভ্যস্ত, মিথ্যাবাদী শাসক ও দরিদ্র অহংকারী, অর্থাৎ সে তার দারিদ্র্য সত্ত্বেও অহংকার করে। কারণ অহংকার পালনকর্তার গুণ, একমাত্র তার জন্য এটি উপযুক্ত। দুর্বল ও সৃষ্ট মানব জাতির কারো অহংকার করার সুযোগ নেই। যারা অহংকার করে, বড়ত্ব ফলায়, তারা মহান প্রতিপালকের নিয়ন্ত্রিত সীমানায় অধিকার প্রবেশ করে, মহান সৃষ্টিকর্তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে টানা হেঁচড়া করে, আর তাই তারা যন্ত্রণাদায়ক শাস্তির উপযুক্ত। রাসূল বলেন, ইজ্জত, সম্মান আর পায়জামা অহংকার আল্লাহর অহংকার আমার চাদর, এ দুটোর কোনোটাই নিয়ে যে টানা হেঁচড়া করে আমি তাকে কঠিন শাস্তি দিই। এজন্য অসংখ্য হাদিস মুমিনদেরকে বারবার সতর্ক করে দিয়েছে, মানবীয় কোনো দুর্বল ও মুহূর্তে অহংকার যেন তাদেরকে পেয়ে না বসে। রাসূল বিভিন্নভাবে ইমানদারকে সচেতন করেছেন যাতে তারা অহংকারের স্পর্শ মুক্ত থেকে নিজেদেরকে পবিত্র আল্লাহ ভীরু হিসাবে অবিচল রাখতে পারে। যেমন তিনি বলেন, যে নিজেকে বড় মনে করে অথবা দর্পভরে চলাফেরা করে, সে যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে তখন আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে থাকবে। তো আজকের ভিডিওটির মাধ্যমে বোঝা গেল যে আপনার টাকা আছে, আপনি দামি কিছু ব্যবহার করতে পারবেন, সেটা জামা কাপড় হোক, গয়নাগাটি হোক বা জমি যে ধরনের হয়ে থাকুক না কেন, তো সেটা আপনাকে মহান আল্লাহ তাআলা দান করেছেন। তো সেটার জন্য কখনো কাউকে অহংকার করবেন না। আপনি সুন্দর হতে পারেন, আরেকজন সুন্দর নাও হতে পারে, তার মানে এইটা না যে তাকে অহংকার দেখাবেন। আপনি জামা কাপড় দামি দামি পরবেন, কিন্তু সে আপনার পাশে যে বন্ধু বা অন্য কেউ থাকতে পারে তারও তো নাও পরতে পারে। তার মানে আপনার আছে বা আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, তার মানে এইটা না যে আপনি অহংকার দেখাবেন, কাউকে তুচ্ছ মনে করবেন। এটাই মনে রাখবেন। সেটা হলো যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমার যেটা আছে, আমাকে যেটা দিয়েছে শুধুমাত্র মহান আল্লাহ তাআলাই দিয়েছেন।
তো আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা সকলে বুঝতে পারলেন যে আমাদের ছেলে কিংবা মেয়ে ওটা গুরুত্বপূর্ণ বিষয় না, হিন্দু মুসলিম ওটাও গুরুত্বপূর্ণ বিষয় না। অহংকার করাটা আমাদের কারোরই উচিত না। নিজের জিনিস নিয়ে গর্ব করার কিছু নেই, কারণ মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, ওনার ইচ্ছা মতো আমাদেরকে দান করেছেন জিনিস। ওনার ভালো লাগলে আমাদের কাছে রাখতে পারে, ভালো না লাগলে কেড়ে নিতেও পারে। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারলেন আজকের ভিডিওটির মাধ্যমে। খোদা হাফেজ।